Hello everyone, welcome back to my channel Nipa's creation. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রচুর কোয়েশ্চেন করেছো আমাকে, তার জন্য অনেক অনেক thank you, এভাবে ভালোবাসা দিচ্ছ আমাকে। আর তোমাদেরকে আগের ভিডিওতে আমি বলেছিলাম যে কমেন্ট বক্সে তোমাদের যা যা প্রশ্ন আছে তোমরা সমস্ত প্রশ্ন আমাকে করে ফেলতে পারো। আমি কিন্তু নেক্সট ভিডিওতে তোমাদের সবার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। যতটুকু আমার নলেজে আছে ততটুকু কিন্তু তোমাদেরকে জানাবো। তো চলো ভিডিওটা শুরু করছি। আসলে কি, আমি কিন্তু তোমরা দেখে থাকবে আমি আমার কমেন্ট সেকশানে কিন্তু প্রায়ই সবাইকে রিপ্লাই দেওয়ার যথাযথ চেষ্টা করে থাকি, কিন্তু এরকম এরকম কত প্রশ্ন আসে আর কি, সেগুলো না কমেন্ট করে বোঝানোও যায় না আর কমেন্ট করাও যায় না ওইভাবে। কারণ তোমরা কমেন্ট যদি চেক করো আমার, তাহলে বুঝতে পারবে মানুষের কত রকমের, কত পার্সোনাল, কত গভীর কত সমস্যা থাকে। সেই সমস্যাগুলো কিন্তু কমেন্ট বক্সে ওইভাবে কিন্তু রিপ্লাই দেওয়া সম্ভব হয়ে ওঠে না। তো যাই হোক, আমি তোমাদের কমেন্টগুলো, যার যার কমেন্ট আমার চোখের সামনে এসছে, মোটামুটি অনেকের কমেন্ট আমি সিলেক্ট করেছি, এগুলোর উত্তর দেওয়ার আজকে আমি চেষ্টা করব। তো চলো ভিডিওটা শুরু করি। তো ফার্স্টে শ্রাবণী ব্লগস বলে একজন বোন কমেন্ট করেছে যে, দিদিভাই বলছি আমার পিরিয়ড হতে এখনও 1 উইক বাকি। আমি সবসময় আমার পিরিয়ড ডেট আসার 5-6 দিন আগে হয়ে যায়। আমি 2 ইয়ার্স ধরে ট্রাই করছি প্রেগনেন্সির জন্য, কিন্তু কনসেপ্ট হচ্ছে না। এখন কালকে একটু ব্রাউন কালারের একটু দেখলাম, কিন্তু সেটা 1-2 মিনিটের মতো ছিল, তারপর ড্রাই ছিল। আজকে সকালেও হোয়াইট ডিসচার্জ দেখলাম, তারপর আবার ড্রাই ছিল। এখন আবার একটু ব্রাউন কালার দেখছি, আবার কিছুক্ষণ প্রায় পর ড্রাই হয়ে যাচ্ছে। আমি কিছু বুঝতে পারছি না, কি করব, টেস্ট কি করে দেখব, তুমি বলো। তো আমি প্রথমে বলছি যে শ্রাবণী, তোমার যেহেতু পিরিয়ডের ডেট আসার 5-6 দিন আগেই তোমার পিরিয়ডটা হয়ে যায়, ঠিক আছে, তার মানে ধরে নিতে পারি তোমার পিরিয়ডটা রেগুলার। আর এটা যদি তোমার প্রথম আর কি এক্সপিরিয়েন্স হচ্ছে এরকমভাবে তোমার এই হালকা ব্রাউন ডিসচার্জ বেরোচ্ছে, তাহলে কিন্তু তুমি এটা একটা পজিটিভ একটা সিমটম ধরে নিতে পারো। যেহেতু তোমার এখনও পিরিয়ড ডেটটা ক্রস হয়নি, তো আমি বলবো তুমি একটু ওয়েট করে যাও আর একটু সাবধানে থাকো, তারপরে কিন্তু টেস্ট কিটে টেস্ট করবে আর নোটিস করবে তোমার বডিতে যে বাদবাকি সিমটমগুলো কি তোমার বডিতে দেখা দিচ্ছে কিনা। এটা কিন্তু খুব জরুরি না যে বাদবাকি সব সিমটমগুলো সবার শরীরে দেখা দিবে, দু একটা সিমটম দেখা দিতেই পারে, ঠিক আছে। তো তুমি একটু নিজের বডিকে একটু নোটিস করবে, চুপচাপ বসে আর কি অবজার্ভ করবে। তো এটাই বলছি। তো তোমার জন্য অনেক শুভকামনা রইল। তো নেক্সট যে বোনটা কমেন্ট করেছে তার কোয়েশ্চেন হচ্ছে, দিদি তোমার কোন উইক থেকে সিমটম এসেছে একটু বলবে প্লিজ।
তো পূজা, আমি তোমাকে বলছি যে আমার পিরিয়ডসের 20 নম্বর দিন থেকে কিন্তু আমার বডি একটু একটু করে সিমটম দেওয়া শুরু করে দিয়েছিল। খুব বেশি সিমটম মানে দিয়েছিল সেটা বলতে পারবো না, কারণ আমি যেহেতু ওই মান্থে সব কিছু নোট করে রেখেছিলাম, খুব ভালো করে আমার নিজের বডিকে আমি নোটিস করেছিলাম, সেই জন্য কিন্তু আমি এটা বলতে পারছি যে 20 নম্বর দিন থেকে আমি একটু একটু করে সিমটম দেখতে মানে পেয়েছিলাম। সাধারণত অন্যান্য মান্থে কিন্তু সেই জিনিসটা নোটিস না করলে কেউ দেখতে পারবে না। তারপরে নেক্সটে একজন কমেন্ট করেছে হচ্ছে জনি সুলতানা, দিদি তোমার এজ কত জানিও। তো জনি সুলতানা, আমার এজ 25। তারপরে নেক্সট যে বোন কমেন্ট করেছে সে হচ্ছে রাইমা সেন। সে জিজ্ঞেস করেছে তোমার রিপ্লাই আমার মধ্যে অনেক পজিটিভিটি চিন্তাভাবনা ক্রিয়েট করেছে দিদিভাই, খুব ভালো থেকো, সুস্থ থেকো দিদিভাই তুমি। আমি 4 দিন পর টেস্ট করে তোমাকে জানাবো আমার রেজাল্ট। একটু প্রে করো যেন আমি গুড নিউজটা দিতে পারি তোমাকে। লাভ you দিদিভাই। তো রাইমা সেন, তোমাকে কি বলবো আমি, অনেক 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 শুভকামনা রইলো তোমার জন্য। ঠাকুর যেন তোমার মনোকামনা অবশ্যই পূরণ করে, আর তুমি যেন আমার কমেন্ট বক্সে খুব ভালো ভালো কমেন্ট করে যেতে পারো যে তুমিও পজিটিভ একটা প্রেগনেন্সির নিউজ পেয়েছো, যাতে আদার্স মানুষরাও মোটিভেট হয়। তারপরে নেক্সট যে কমেন্ট করেছে সে হচ্ছে রূপা সাইব বিনু। তো সে বলেছে আমার রাইট সাইড সিস্ট আছে, বেবি কনসিভ হচ্ছে না, ডক্টরের ট্রিটমেন্ট চলছে, 7 মান্থ হলো, ডক্টর লেট্রোজল 1.5 দিয়েছে, পিরিয়ডের 2 সাইকেল খেয়েছি। দি ভাই একটু হেল্প করো, কনসিভ যেন করতে পারি। তো রূপা, তোমাকে আমি বলবো একটা কথা, ফার্স্টে জিজ্ঞেস করব যে তুমি বলছো যে তোমার রাইট সাইডে সিস্ট রয়েছে এবং তুমি ডাক্তার দেখাচ্ছ 7 মাস ধরে, আর মেডিসিন খেয়েছো ল্যাট্রোজল মাত্র পিরিয়ডে 2 সাইকেল, ঠিক আছে? তাহলে তুমি 7 মাস কী ধরনের ট্রিটমেন্ট করেছো, কী কী ওষুধ খেয়েছো সেটা একটু কমেন্ট বক্সে জানিও। আর যেহেতু ল্যাট্রোজল জাস্ট তুমি 2 মাস খেয়েছো, তা আমি বলবো এখনই তুমি ভেঙে পড়ো না, তোমার তো মাত্র শুরু, কোনো সমস্যা হবে না, ঠিক আছে? তুমি একটু খাবার দাবারটা একটু মেনে খেও। আর যেহেতু ল্যাট্রোজল তোমার 2 মাস হয়েছে, 3 মাস করে কোর্স দেয়, তো তুমি ল্যাট্রোজলটা চালিয়ে যাও আর ডাক্তারের পরামর্শতে চলো। আর একটু এক্সারসাইজ যদি করতে পারো তো করো, খুবই ভালো হয় কিন্তু আমাদের এই সিস্টের জন্য। সিস্টটা খুব তাড়াতাড়ি কমে যাবে, তার সাথে সাথে কিন্তু মেডিসিনটা তোমার বডিতে কিন্তু খুব তাড়াতাড়ি এফেক্ট করবে। তো আর একটা বোন কমেন্ট করেছে নেক্সটে যে তৃষা জান্নাত আপু, প্রেগনেন্ট হলে কি ডান বা বাঁ পাশে ব্যথা করে নাকি তলপেটে, একটু জানাবেন।
তো তৃষা, তোমাকে আমি বলবো যে প্রেগনেন্ট হলে ডান বা বাঁ পাশে ব্যথা করে কিনা, তলপেটের আর কি তুমি জিজ্ঞেস করতে চাইছো হয়তো। হ্যাঁ, ডান বা বাঁ পাশে এরকম করে ব্যথা করে, হালকা হালকা ব্যথা করে। এটা হচ্ছে তোমার পিরিয়ড হলে যেরকম আমাদের ক্র্যাম্পিংটা হয় সেরকম কিন্তু খুব মাইল্ড একটা ক্র্যাম্পিং হয়, সেটা কিন্তু অনেকটা পিরিয়ডের মতনই সিমিলার, শুধু এটা আর পরিমাণটা একটু হালকা হয়, ওটা একটু গাঢ় হয়, ঠিক আছে। আর এটাও কিন্তু তোমার একদিন হয়ে কমে যাবে এরকম ব্যাপার নেই। আমার যেহেতু 5 দিন 6 দিন একটু একটু করে প্রতিদিন কিন্তু হালকা হালকা ক্র্যাম্পিং হতো। তো নেক্সট যে বোনের কমেন্টটা আমি পড়বো সে হচ্ছে এম শরীফুল ইসলাম। সে বলেছে, আপু তোমার পিরিয়ড কি নিয়মিত হয়, প্লিজ রিপ্লাই দিও। তো এম শরীফুল, আমার পিরিয়ড নিয়মিত হয় বলতে আমি তো যেহেতু ডক্টরের আন্ডারে ছিলাম অনেক দিন, চেক আপও করেছি, ডক্টরের মেডিসিন খেয়েছি, তখন আমার পিরিয়ডটা নিয়মিতই ছিল। যেহেতু এখন আমি প্রেগনেন্ট, তো আমার পিরিয়ডটা এখন বন্ধ রয়েছে। এ নেক্সটে যে কমেন্ট আছে সে হচ্ছে অ্যারাউন্ড ইউএস বলে একজন কমেন্ট করেছে যে পিসিওডি প্রবলেমের জন্য তুমি কোন ডক্টর দেখাতে, কোথায়, এখন কি সেম ডক্টরের আন্ডারেই আছো, তোমার প্রেগনেন্সি সেফ হোক, সুস্থ বেবি হোক। তো অ্যারাউন্ড ইউএস ফার্স্ট তোমাকে আমি বলছি অনেক অনেক thank you যে তুমি এত একটা ওয়েল উইশার। তোমার প্রশ্নের উত্তরটা হচ্ছে আমার পিসিওডি প্রবলেমের জন্য আমি কোন ডক্টর দেখিয়েছি। দেখো, আমার পিসিওডি প্রবলেমের জন্য আমি কিন্তু 3টে ডক্টর চেঞ্জ করেছি, ঠিক আছে। তো ফার্স্টে একটা ডক্টরের কাছে আমি 6 মান্থ ট্রিটমেন্ট নিয়েছিলাম, তারপর 2 মাস না 3 মাস অফ করে আরেকটা ডক্টরের কাছে গিয়ে 1 মাস ট্রিটমেন্ট নিয়েছিলাম। তারপরে আবার ওই ডক্টরের ট্রিটমেন্ট নেওয়ার পরে আমি 2 মাস অফ দিয়ে আরেকটা ডক্টরের ট্রিটমেন্ট নিয়েছি, ওটাও প্রায় 6 কি 7 মান্থ দেখিয়েছি, তারপরে গিয়ে আমি কনসিভ করেছি। আর কি বলছো যে কোথায় এটা? দেখো, আমি তো আলিপুরদুয়ার থাকি, ওয়েস্ট বেঙ্গল আলিপুরদুয়ারে থাকি। তো আমি আমার যে সামনে কোচবিহার আছে, কোচবিহার এখানে একটা ডক্টর বসেন, তো আমি ওখানটাতে ডক্টর দেখিয়েছি। ডক্টরের নাম হচ্ছে ঋতুপর্ণা দাস। আর আগের যে ডক্টর দেখিয়েছিলাম তার নাম হচ্ছে ডক্টর পি গুচ্ছাইত। তো এখন পি গুচ্ছাইত আমাদের আলিপুরদুয়ারে নেই, কলকাতাতে হয়তো কোনো একটা জায়গাতে বসেন উনি। ডক্টরটাও খুব ভালো। আর কি বলেছো তুমি, এখনও কি আমি ওই ডক্টরের আন্ডারে আছি কি না? তো না, আমি এখন ওই ডক্টরের আন্ডারে নেই। ওই ডক্টরের ট্রিটমেন্ট হওয়ার মানে মেডিসিন কোর্স কমপ্লিট করার পর আমি সব মেডিসিন ছেড়ে দিয়েছিলাম। তারপরে আমার উইদাউট মেডিসিনে যেহেতু আমি কনসিভ করেছিলাম, তো ভেবেছিলাম হয়তো এটা নর্মালি যেহেতু কনসিভ হয়েছে আমার, আমি নিজের বডিতে এতটা কাজ করেছি, তো এর জন্য আমি আমাদের তো আমি আলিপুরদুয়ারে লোকালে আমাদের অনেক গাইনো ডক্টর বসেন, তো ওনাদেরকে এখন দেখাচ্ছি। এখন দেখাচ্ছি ডক্টর উদয়ন মিত্রকে, আমাদের আলিপুরদুয়ারে গাইনোকোলজিস্ট। তারপরে একটা বোন কমেন্ট করেছে হচ্ছে সুচিত্রা ঘোষ। সুচিত্রা ঘোষ বলে একজন কমেন্ট করেছে, দিদি তুমি যে মাসে প্রেগনেন্ট হয়েছো ওই মাসে কতদিন ব্যায়াম করেছিলে, প্লিজ রিপ্লাই দাও। আমি যে মাসে প্রেগনেন্ট হয়েছি ওই মাসে আমি পিরিয়ড, মানে পিরিয়ডটা যতদিন আমার চলেছে, 4 দিন চলেছে, পিরিয়ড চলার পরে কিন্তু আমি মানে এক্সারসাইজ করা শুরু করে দিয়েছি। প্লাস আমি প্রচুর পরিমাণে হাঁটতাম, অনেক অনেক হেঁটেছি ওই মান্থে। তার কারণ আমরা একটু বাড়ির বাইরে ছিলাম, একটা জায়গায় ঘুরতেও গেছিলাম, তো যেই জায়গায় গেছিলাম সেই জায়গাতে কিন্তু প্রচুর হাঁটতেও হয়েছিল। ওই জায়গাটাতে অনেক হেঁটে হেঁটে প্রতিদিন ঘুরেছি, প্রায় 5 দিন ছিলাম ওই জায়গাতে, 5 দিন কন্টিনিউ আমি অনেক পরিমাণে হেঁটেছি ডেইলি। আর এক্সারসাইজ তো ওই 5 দিন প্রথম প্রথম শুধু এক্সারসাইজ বলতে ওই 5 দিন ওই আমি হাঁটাহাঁটিটাকেই ধরে নিয়েছি। পরে বাড়িতে আসার পরে কিন্তু প্রপারভাবে আমি এক্সারসাইজ করেছি। কতদিন পর্যন্ত ব্যায়াম করেছি সেটা যদি জানতে চাও তাহলে বলবো হচ্ছে আমি পিরিয়ড আসার আমার ডেট তোমার কত তারিখে ছিল, 19 তারিখে ডেট ছিল, আমি ধরো এই 15-16 তারিখ পর্যন্ত এক্সারসাইজ করেছিলাম, তারপরে আর করিনি। মানে পিরিয়ড আসার 3 দিন আগের থেকে বন্ধ করে দিয়েছিলাম, যেহেতু আমি আমার বডিতে সিমটমগুলো পাচ্ছিলাম সেই জন্য। আরেকটা বোন কমেন্ট করেছে আফরিন আলপনা, আপু যদি ব্রেস্ট ব্যথা না করে তাহলে কি প্রেগনেন্ট হব না? দেখো তোমাদেরকে সকলকেই বলছি আমি, ব্রেস্টে ব্যথা করলেই যে প্রেগনেন্সি আসে বা ব্রেস্টে ব্যথা না করলেই যে প্রেগনেন্সি আসে না, সেটা কিন্তু একদম ভুল ধারণা। কারণ আমার ক্ষেত্রে আমার কিন্তু প্রতিটা মাসে ব্রেস্ট পেন হয়, ঠিক আছে? পিরিয়ড হওয়ার আগেও আমার ব্রেস্ট পেন হয়েছে, প্রেগনেন্সি আসার আগেও আমার ব্রেস্ট পেন হয়েছে। তো যাদের আর কি পিরিয়ডের আগে ব্রেস্ট পেন কখনো হয় না, তারা যদি ব্রেস্ট পেনের সম্মুখীন হয় কোনো মাসে পিরিয়ড আসার আগে, তাহলে কিন্তু তারা একটা ভালো একটা সিমটম ধরতে পারো যে তোমাদের প্রেগনেন্সি আসতে চলেছে। আর যাদের পিরিয়ড আসার আগেও ব্রেস্ট পেন হয়, প্লাস প্রেগনেন্সির যে মাসে কনসিভ করেছো সে মাসেও যদি ব্রেস্ট পেন হয়, তাহলে তাদের ক্ষেত্রে একটু সমস্যা হয় বুঝে নিতে যে তোমাদের এটা প্রেগনেন্সির ব্রেস্ট পেন না পিরিয়ডসের ব্রেস্ট পেন। তো নেক্সট যে বোনটা কমেন্ট করেছে সে হচ্ছে আফরিন সুলতানা, দিদি আমার প্রশ্ন হলো যে পিসিওএস ও পিসিওডিতে কি ঘি দুধ খাওয়া যাবে, এইটা বলেন দি। তো দেখো আমাদের তো ঘি আর দুধ এ দুটো খেয়ে তো আর পিসিওএস বা পিসিওডি হয় না। পিসিওএস আর পিসিওডি কিন্তু অনেকটাই আলাদা, অনেকটাই না, দুটোই আলাদা, কিন্তু অলমোস্ট প্রবলেম কিন্তু সেম দেয় আমাদের। হ্যাঁ, মানে দুটোর সিমটম একদমই সেম, পিরিয়ড ইরেগুলার হওয়া, ফেসিয়াল হেয়ার হওয়া, তারপরে তোমার প্রেগনেন্সি কনসিভ না হওয়া, ঠিক আছে। অনেকে বলে যে প্রেগনেন্সি কিন্তু পিসিওডিতে কনসিভ হয়ে যায়, হ্যাঁ, সেটা আমি বলবো হয়ে যায়, কিন্তু খুব ইজিলি হয় না। তার জন্য কিন্তু অনেকটা খাটাখাটনি করতে হয়, অনেকটা কষ্ট করতে হয়, অনেকটা ধৈর্য ধরতে হয়। আর এখানে যেটা বলছো তুমি ঘি আর দুধ খাওয়া যায় কি না, তো ফার্স্ট অফ অল যে আমাদের তো ঘি দুধ খেয়ে তো পিসিওডিটা আমরা করিনি, কিন্তু যদিও তোমাদের এখন পিসিওডি আমাদের বডিতে হয়ে গেছে, তো ঘিটা দুধটা একটু কম খাওয়াই ভালো। তোমরা যদি রেগুলার কেউ দুধ খেয়ে থাকো তাহলে আমি বলবো সেটা খেও না, আর ঘিটা যদি রেগুলার খাবারে খেয়ে থাকো তাহলে বলবো ওটা খেও না। হঠাৎ করে তোমরা একটু একটু খেতে পারো, ওটাতে কোনো প্রবলেম হবে না। নেক্সট যে বোনটা কমেন্ট করেছে সে হচ্ছে গল্প কাহিনী, ওভুলেশন হবার পরে কি এক্সারসাইজ করলে প্রেগনেন্সি দাঁড়াবে না? তো এটা কিন্তু একদম ভুল। ওভুলেশন করার পরে অনেকেই বলে যে ওভুলেশন হওয়ার পরে যাতে এক্সারসাইজটা না করে, যাতে তোমার বডিটাকে রেস্ট দিয়ে দেয়, কিন্তু এটা আমি বলবো যে এটা তোমরা কিন্তু বুঝতেও পারবে না তোমাদের বডির ভিতরে ওভুলেশনটা হওয়ার পরে স্পার্ম, মেল স্পার্ম আর ফিমেল এগ, ঠিক আছে, এই দুটো মিলে জাইগোট তৈরি হচ্ছে কিনা এগুলো কিন্তু আমরা বুঝতে পারবো না। আর বডিটাকে তখন যদি আমরা রেস্ট করে রেখে দিই তাহলে অনেক সময় প্রবলেম হতে পারে। তো আমি বলবো তোমরা একটু এক্সারসাইজের মধ্যে থাকবে, যাতে ব্যায়াম করলে যোগা করলে তোমাদের বডিটা একটু অ্যাক্টিভ থাকবে, যাতে ভেতরের ফাংশানগুলো, ভেতরের সমস্ত কিছুগুলো প্রপারভাবে কাজ করে, ঠিক আছে। তো ওভুলেশন হওয়ার পরেও তোমরা কিন্তু এক্সারসাইজ করতে পারো। তোমাদের যদি খুব অসুবিধা হয় কিছু কিছু এক্সারসাইজ করতে, সেগুলো তোমরা ক্যান্সেল করতে পারো, বাট এক্সারসাইজটা কিন্তু তোমাদের চালিয়েই যেতে হবে। আরেকজন কমেন্ট করেছে কেয়া পাল, দিদিভাই তোমার এজ কত? তো আমি আগেও বলেছি আমার এজ হচ্ছে 25, কিন্তু খুব তাড়াতাড়ি আমি 26-এ পড়ে যাব, কিছুদিন সময় আছে। অনিন্দিতা দাস কমেন্ট করেছে, তুমি কি কোনো ওষুধ ছাড়া কনসিভ করেছো? আসলে আমি ডক্টর দেখাতাম, শুধু বলতো ডিম্বাণু তৈরি হচ্ছে না। 8 মাস দেখালাম ওনাকে, বাট আমি এই মাস থেকে আর যাব না ওনার কাছে, সব ওষুধ বন্ধ করেছি। অনিন্দিতা, হ্যাঁ, ফার্স্টে তুমি যে প্রশ্নটা করেছো আমি কি ওষুধ ছাড়া কনসিভ করেছি কি না, তো হ্যাঁ, আমি ওষুধ ছাড়া 1 মাসের মধ্যে কনসিভ করেছি, আর ওষুধ যত মাস চলেছে আমার, আমি কনসিভ করতে পারিনি। আর তুমি বলছো যে তুমি যে ডক্টরটাকে দেখাতে সেই ডক্টর বলছে তোমার ডিম্বাণু তৈরি হচ্ছে না, তো আমি বলবো তুমি কি কি মেডিসিন খাচ্ছ আমাকে একটু কমেন্ট করে বলো। ডিম্বাণু তৈরি হচ্ছে না বলতে ডিম্বাণু তৈরি করার কিন্তু এখন মেডিসিন পাওয়া যায়, যেটা ল্যাট্রোজল বলে। ওই ল্যাট্রোজল খেলে কিন্তু তোমার ডিম্বাণুটা তৈরি হবে। প্লাস তোমার ডিম্বাণুকে ম্যাচিওর করার জন্য কিন্তু এখন ইঞ্জেকশন পাওয়া যায়, ওই ইঞ্জেকশনের দ্বারাও কিন্তু তোমার ডিম্বাণু ম্যাচিওর করা যাবে। প্লাস ইঞ্জেকশনের দ্বারা কিন্তু তোমার ডিম্বাণু র্যাপচারও করা যাবে, যদি তুমি সেরকম ডক্টরের কাছে গিয়ে তোমার ফলিকুলার স্টাডি করিয়ে তুমি তোমার ট্রিটমেন্টটা করাও।
এরকম আমি নিজেও করেছি, ঠিক আছে। আর এরকম আমি আমার চোখের সামনে প্রচুর রেজাল্ট দেখেছি, অনেকের দেখেছি, আমার আশেপাশে চোখে দেখা, আমার বান্ধবীদের আশেপাশে, মানে প্রচুর দেখা আমার চোখের সামনে। সেই এক্সপিরিয়েন্স থেকে আমি বলতে পারছি, তুমি কিন্তু এভাবে দেখালে কিন্তু তোমার সমস্যাটার সমাধান হতে পারে। আর বলছো যে তুমি সমস্ত ওষুধ বন্ধ করে দিয়েছো, তো তুমি 1-2 মাস নিজের বডিকে রেস্ট দিতেই পারো, সেটা কোনো সমস্যা নেই। তুমি 1 মাস কেন 2 মাসও তুমি অফ দিতে পারো মেডিসিন। মেডিসিন অফ দিয়ে কিন্তু তুমি চুপচাপ বসে থেকো না, তুমি কিন্তু তোমার বডির উপরে কাজ করো, যাতে তোমার বডি অ্যাক্টিভ থাকে। এক্সারসাইজ করো রেগুলার। ডায়েট চার্টটা আমি একটা দিয়েছি, আমার ডায়েট চার্ট কিন্তু একদম খুবই সিম্পল একটা ডায়েট চার্ট, ওটাকে তোমরা ফলো করতে পারো। যদি ওয়েট বেশি থাকে তাহলে একটু বেশি স্ট্রিক্ট ডায়েট করবে, বাইরের জাঙ্ক ফুড একদম অ্যাভয়েড করে চলবে। ওয়েট যদি তোমার নর্মাল হয় তাহলে আমার যে ডায়েট চার্টটা দেওয়া আছে ওটা কিন্তু তুমি ফলো করতে পারো। আর একটা কথা বলবো যে ভেঙে পড়ো না, ঠিক আছে। আমার ক্ষেত্রে এরকম হয়েছে, তুমি তো 8 মাস ট্রিটমেন্ট করিয়ে বন্ধ করছো, আমি তো অনেক মাস করিয়ে, তো তাও কিন্তু আমি ভাঙিনি, মনে জোর রেখেছি। তো তুমি কিন্তু ভেঙে পড়ো না, কারণ এই জিনিসটা খুবই একটা কষ্টের একটা জিনিস, আমি নিজে ফিল করতে পারি, কারণ ওই জায়গাতে আমি নিজেকে নিয়ে গেছি, তো আমি ওই জায়গাটা আমি বুঝতে পারি। তোমরা যখন কমেন্ট করো না যে দিদি তোমার কথাগুলো খুবই মানসিকভাবে খুব শক্তি দেয়, তো আমি নিজেও কিন্তু এরকম শক্তি পেতাম না, ঠিক আছে। আমি পেরেছি, তাই জন্য আমি তোমাদেরকে বলতে পারছি, যদি আমি পারি তোমরা কেন পারবে না। কারণ আমারও তোমরা যেরকম করে লিখছো এখন কমেন্ট বক্সে, আমিও হয়তো এক সময় কোনো কারো কমেন্ট বক্সে গিয়ে নিচে গিয়ে লিখে আসতাম যে আমিও হয়তো পারবো না কোনো দিন, বা আমারও হচ্ছে না, এরকম কিন্তু আমিও ভাবতাম, আমার নিজেকে তখন লুজার মনে হতো। কিন্তু যে জায়গায় দাঁড়িয়ে আমি পেরেছি, তোমরা কেন পারবে না বলো, তোমরাও অবশ্যই পারবে। নেক্সট যে বোন কমেন্ট করেছে সে হচ্ছে নুরুল ইসলাম। নুরুল ইসলাম বলেছে যে আপু তুমি যে মাসে কনসিভ করেছো সেই পুরো মাস কি ব্যায়াম করেছো? তো নুরুল ইসলাম, আমি তোমাকে ফার্স্টে আমি একজনের কমেন্টে রিপ্লাই দিয়ে দিয়েছি, তাও আমি বলছি যে আমি পুরো মাস ব্যায়াম করেছি বলতে পিরিয়ডটা তোমাদের যখন শেষ হবে তোমরা তখন থেকে ব্যায়াম কিন্তু পিরিয়ডের ডেট পার হওয়া পর্যন্ত তোমরা ব্যায়াম করতে পারো। আর আমি যে ব্যায়ামগুলো বলেছি সেই ব্যায়ামগুলো কিন্তু তোমাদের বডিতে কিন্তু খুব উপকারী করবে, ঠিক আছে। তোমাদের যদি যাদের পিরিয়ড নাও আসে তাদের কিন্তু পিরিয়ড আনতেও অনেক হেল্প করে, রেগুলার করে। আর যাদের কনসিভে যাদের প্রবলেম আছে, পিরিয়ড রেগুলার হচ্ছে কিন্তু কনসিভ হচ্ছে না, ওটাতে কিন্তু প্রচুর হেল্প করে। আর একজন কমেন্ট করেছে হচ্ছে আসাদুল এসকে, আমার ওজন 60 কেজি, এর জন্য কি কোনো অসুবিধা হবে? বাচ্চা নিতে চাইছি। আসাদুল, তোমার ওয়েট হচ্ছে 60 কেজি, তোমার হাইটটা কত আমাকে একটু কমেন্ট করে জানাবে, তোমার উচ্চতাটা কত।
আর 60 কেজি, আর তোমার বয়সটা কত সেটাও একটু জানাবে আমাকে। আমি বলছি যে দেখো, ওজনের উপরে কিন্তু, ঠিক আছে, বাচ্চা বেবি হওয়া না হওয়া কিন্তু এটা কিন্তু ডিপেন্ড করে না। তোমার যদি শরীর বডি যদি তোমার নর্মাল থাকে, তোমার যদি সমস্ত কিছু রিপোর্টস নর্মাল থাকে, তাহলে কিন্তু তোমার প্রেগনেন্সি কিন্তু ইজিলি চলে আসতে পারে। আর যদি তোমার পিসিওডি বা পিসিওএস বা থাইরয়েড এই টাইপের কিছু সমস্যা থাকে, তাহলে অবশ্যই তোমাকে ডক্টর দেখাতে হবে, প্লাস তোমাকে এক্সারসাইজ করতে হবে, তোমাকে খাবার দাবারগুলো একটু বাইরের অ্যাভয়েড করে চলতে হবে। তো নেক্সট যে কমেন্ট করেছে সে হচ্ছে সুমাইয়া ইসলাম। তো সে বলেছে, আপু আমি জানুয়ারি 16 তারিখ মিন্স হয়েছে, মানে বলতে চাইছে হয়তো আপু আমার জানুয়ারির 16 তারিখে মিন্স হয়েছে, আমার মিন্স 30 দিন পর পর হয়, আমি এখন মিলন করলে বেবি হবে? তো দেখো, তোমার 16 তারিখে মিন্স হয়েছে জানুয়ারির, আর আজকে জানুয়ারির 30 তারিখ আমি ভিডিওটা করছি, 30 তারিখে জানুয়ারির আজকে। আমার মিন্স 30 দিন পর পর হয়, যেহেতু তোমার সাইকেল রেগুলার। তুমি কি কোনো ট্রিটমেন্টে আছো কিনা আমাকে জানিও, ডক্টর দেখাচ্ছ কিনা, নাকি তোমার সাইকেল এমনিতেই রেগুলার, তাও আমাকে কমেন্ট করে জানিও। বলছে যে আমি এখন মিলন করলে বেবি হবে কিনা। তো দেখো, তোমার আজকে 16 তারিখ হয়েছে, তো তোমার মোটামুটি 15 দিন হয়ে গেছে তোমার পিরিয়ডস ডেট চলে যাওয়ার। তো তুমি এখন রিলেশন রাখতে পারো, রিলেশন রাখো, ঠিক আছে, যদি ভগবান চায় তো কনসিভ হয়ে যেতে পারে। কিন্তু তুমি যদি বেবি প্ল্যানিং করতে চাও তাহলে এতদিন ওয়েট কেন করবে? তোমরা 8 নম্বর কি 9 নম্বর দিনে কিন্তু তোমরা রিলেশনটা রাখতে পারো, ঠিক আছে। যেহেতু এখন 15 দিন হয়ে গেছে, তাও তোমরা ট্রাই করতে পারো, অবশ্যই রাখবে রিলেশন, কেন রাখবে না? অনেক সময় হয়ে যেতে পারে তোমাদের যদি লাক ভালো থাকে। তো নেক্সট যখন যারা যারা প্ল্যানিং করবে তারা কিন্তু পিরিয়ডসের 8 বা 9 নম্বর দিন থেকে রিলেশনটা রাখবে কন্টিনিউ। তোমরা কত নম্বর দিন, পিরিয়ডের 22 নম্বর দিন পর্যন্ত তোমরা রিলেশনটা রাখতে পারো। তো নেক্সট যে বোন কমেন্ট করেছে, নেক্সট আর এটা ফাইনাল কমেন্ট, এরপর আর কোনো কমেন্টের মানে কমেন্ট আমি আর নেইনি, এটাই লাস্ট কমেন্টের উত্তর আমি দিচ্ছি। আর এন লাইফ, দিদি আমার ওয়েট বেশি কনসিভ হচ্ছে না। তোমার ওয়েট বেশি কনসিভ হচ্ছে না, তোমার ওয়েট কত তুমি আমাকে কমেন্ট করে একটু জানাও বোন। আর তুমি এটাও তার সাথে সাথে জানিও যে তোমার হাইট কত, তোমার বয়স কত, আর তোমার কী কী সমস্যা রয়েছে। আমার যদি জানা থাকে তাহলে তোমাকে আমি অবশ্যই রিপ্লাই দিয়ে তোমার একটু হলেও হেল্প করবো আমি। তো আজকের কমেন্ট এখানেই শেষ হলো। আশা করছি তোমরা যা যা জানতে চেয়েছো আমার কাছ থেকে, আমি সব কিছুর ভালোভাবে ডিটেলসভাবে উত্তর দেওয়ার চেষ্টা করেছি। তো তোমাদের যদি একটু হেল্পফুল হয় তো ভিডিওটাকে একটু লাইক করে দিও। আর যারা যারা তোমাদের কন্ট্যাক্টে আছে যে এরকম পরিস্থিতি দিয়ে যাচ্ছে তাদেরকে ভিডিওটা শেয়ার করে দিও, তারা যাতে দেখে একটু হলে উপকৃত হতে পারে। আর চ্যানেলে যারা যারা নতুন আজকে, তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে। আমি কিন্তু ইউটিউবে আগের থেকে ভিডিও বানাতাম, অন্য টপিকে বানাতাম, কিন্তু তখন তো আমার কনসিভ হচ্ছিল না, তো ইউটিউবে ভিডিও করা বন্ধ করে দিয়েছিলাম আমি। তো সবার যখন ভিডিও দেখতাম তখন আমারও খুব করে ইচ্ছে ছিল যে যদিও ভগবান কোনোদিন যদি চায় আমি যদি কখনো মা হই তাহলে আমি আমার গল্পটা তোমাদের সাথে সামনে তুলে ধরবো। ঠাকুর যেন এইটুকু সুযোগ আমাকে দেয়। কারণ আমি যখন মানুষের কমেন্টে গিয়ে দেখতাম আমার মতন প্রচুর প্রচুর বোনেরা আছে, দিদিরা আছে, যারা যারা এরকম পরিস্থিতি দিয়ে যায়, তাদের এত কষ্ট মনে তারা শুধু জানে। তো যাই হোক, আমাকে ভগবান সেই সুযোগটা দিয়েছে আমার গল্প যাতে তোমাদের কাছ পর্যন্ত পৌঁছায়। তো আমি ঠাকুরের কাছে খুবই কৃতজ্ঞ এর জন্য। তো আজকের ভিডিওটা এইটুকুই। তোমরা সবাই খুব ভালো থেকো, তোমরা যা যা সবাই চাইছো সবার যাতে মনস্কামনা পূরণ হয়। তো টাটা, আজকের ভিডিওটা এখানেই আমি শেষ করছি।